আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি properties Ad ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এটি একটা মেন রোড। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর যে বাজার, খরারচর বাজারের পরে কুরুঙ্গি, কুরুঙ্গিতে আজকে একটি তিরিশ শতাংশ জমির সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে পাকা রাস্তার সাথে উঁচু বাড়ির ভিটা জমির সন্ধান চান। আজকে মূলত তাদের জন্যই আমি একটি তিরিশ শতাংশ বাড়ির ভিটা জমির সন্ধান নিয়ে আজকে এই মুহূর্তে চলে আসছি কুরুঙ্গিতে। এই যে একটি মেন রোড, খরারচর বাজার থেকে যে রাস্তাটি চলে আসলো এটি সরাসরি সৈয়াপুর বাজার চলে গেছে। সৈয়াপুর বাজার হয়ে চিরামপুর হয়ে ঢাকা আরিচা মহাসড়কের সাথে মিশে গেছে। এই রাস্তা থেকে এই যে একটি সাব রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে সর্বোচ্চ দুই তিন মিনিটের দূরত্বে আজকে একটি তিরিশ শতাংশ উঁচু বাড়ির বিটা জমির সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি এই এলাকাতে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। চমৎকার একটি সুন্দর জমি, স্কয়ার, একেবারে এই কার্পেটিং করা রাস্তার সাথে, যারা নির্ঝঞ্ঝাল মানে ঝামেলামুক্ত একেবারে কি বলে মানে নির্ভেজাল জমির সন্ধান করতেছেন বাড়িঘর করার জন্য, বাংলো বাড়ি করার জন্য বা যে কোনো কর্মকাণ্ড করার জন্য, আজকে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন যে কার্পেটিং করা রাস্তাটি, ওই যে সামনে সেই মেন রোড, মেন রোড থেকে এই রাস্তাটি চলে আসছে। হেঁটে গেলে সর্বোচ্চ দুই তিন মিনিটের দূরত্ব। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর স্থানীয় লোকের। আসলে যারা সরেজমিনে আসবেন তারাই দেখলে বুঝতে পারবেন এই মুহূর্তে বসবাস করে থাকার উপযোগী একেবারে কার্পেটিং যে রাস্তাটা মেন রোড, মেন রোড থেকে যে রাস্তাটি চলে আসছে এটি হচ্ছে সেই রাস্তা। আশেপাশে অজস্র ভাই বোন এখানে জমি কিনে কিনে ঘরবাড়ি করে নানাভাবে তারা বসবাস করতেছে, কিংবা অনেকে নিজ নামে জমি কিনে সাইনবোর্ড দিয়ে বা দেয়াল করে সীমানা করে তারা জমিগুলো দখলে রাখছে। একেবারে শান্ত নিরিবিলি একটি পরিবেশ, বসবাসের উপযোগী। এই মুহূর্তে বিদ্যুতের লাইন সহ নানা রকম কর্মকাণ্ড এখানে আছে, যা একেবারে একটা ফ্যামিলি বা একজন মানুষের বসবাসের যা যা প্রয়োজন সব কিছু আপনারা এখানে পাবেন। জমিটি একেবারে যে আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে সেই সীমানা, এই যে সীমানা, এখান থেকে শুরু করে ওই পাশে অনেক দূর, জমিটির মুখ আছে আনুমানিক দেড়শো ফিটের উপরে। একেবারে বড় বড় যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সমান একেবারে যে রাস্তা, রাস্তার পাশে স্কুল, স্কুলের ছাত্রছাত্রীরা এখানে খেলাধুলা করে, ফাঁকা জায়গা, একেবারে চমৎকার উঁচু ভিটা জমি। এই অবস্থায় মালিকের আর্থিক অসঙ্গতির কারণে তিনি জমিটি বিক্রি করতে চাচ্ছে। আমি আশেপাশের ভিউ বা তথ্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এই হচ্ছে সেই জমিটি, একেবারে উঁচু ভিটা জমি দেখতে পাচ্ছেন। সামনে রাস্তা, রাস্তার পাশ থেকে জমিটি দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন জমির মধ্যে চলে আসছি। একেবারে যারা শুধু জায়গাটি কিনে এই মুহূর্তে ঘরবাড়ি করবেন বা থাকবেন, কিংবা যে কোনো ধরনের বাংলো বাড়ি করতে চাচ্ছেন বা যে কোনো কর্মকাণ্ড করতে চাচ্ছেন, শুধু চতুর্দিকে মালিক পক্ষ থেকে দেয়াল করে দিবে। আপনারা দেয়ালটা করে নিলে টোটাল জমিটা একদম স্কোয়ার, স্কোয়ার জমির ভেতরে আপনারা আপনাদের কর্মকাণ্ড করতে পারবেন। মাটি ফেলানোর এক প্রয়োজন নাই, রাস্তা থেকে উঁচু একেবারে স্কোয়ার জমি দেখতে পাচ্ছেন। এই যে মেন রোড, অটো বা গাড়ি বা যে ধরনের পরিবহন আপনারা চান সরাসরি জমিতে চলে আসবে। জমিটা একদম স্কোয়ার, সামনে হয়তো বা দেড়শো বা একশো তিরিশ চল্লিশ ফিট হবে মুখ, পেছন দিকেও তাই একেবারে সমান সুন্দর একটি জমি, উঁচু জমি। সামনে বিদ্যুতের লাইন, পাশে প্রাইমারি স্কুল, ডানে বামে বাজার, কলেজ, একেবারে সমস্ত কিছু একবারে হাতের নাগালে দেখতে পাচ্ছেন। যারা ঢাকার বিভিন্ন প্রান্ত দিয়ে আসবেন তারা সরাসরি গাবতলী হয়ে সাভার বা থানা স্ট্যান্ড এসে আপনারা নামাবাজার ব্রিজ হয়ে সর্বোচ্চ বিশ মিনিটের মধ্যে জায়গাটিতে চলে আসতে পারবেন, কিংবা হেমায়েতপুর হয়ে কানসা সিঙ্গার উপজেলায় এসে কানসা ব্রিজ হয়ে খরারচর হয়ে আপনারা এই কুরুঙ্গি এলাকায় জমিটিতে আসতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই ছোটো ছোটো জমি চান, যারা একসাথে আছেন পাঁচ ছয়জন, তারাও মিলে ইচ্ছা করলে জমিটি নিয়ে তারা খণ্ড খণ্ড করে মাঝখান দিয়ে রাস্তা রেখে তারা প্লট করলেও তারা নিতে পারবেন। যেহেতু বাড়িঘর চতুর্দিকে বসবাসের উপযোগী, এই মুহূর্তে আপনারা নিয়েই বসবাস করতে পারবেন। ঢাকা জেলার ধামরাই উপজেলার ভিতরে একেবারে সমস্ত কিছু হাতের মানে নাগালের মধ্যে আছে। এক চিলতে মাটি ফেলতে হবে না, আমি বারবার বলতেছি, কেননা মাটি ফেলানো যে কি ঝামেলা, তার লেবার ফাংশন, মাটির যে ঝামেলা, খরচ, নানা রকম ঝামেলার হাত থেকে যারা এই প্লটটি নেবেন তারা ইনশাল্লাহ সুবিধা পাবেন। এককালীন মূল্য, মালিক পক্ষ ব্যবসায়ী মানুষ, ওনার আর্থিক এখন অসঙ্গতি, ব্যবসাতে নানা রকম লস হওয়ার কারণে উনি এখন ওনার তার পছন্দের যে জমিটি সেটি উনি বিক্রি করতে চাচ্ছে। ওটার দাম উনি প্যাকেজ দাম প্যাকেজ দাম বললে আড়াই আপনার পঁচাত্তর লক্ষ টাকা তিরিশ শতাংশ জমি, আর যদি শতাংশ হিসেবে ধরি আড়াই লক্ষ টাকা শতাংশ ধরে উনি জমিটি বিক্রি করতে চাচ্ছে। আলোচনায় বসলে কিছু কমবে। আমি জমির যে মালিক, মালিকের যে বড় ভাই, উনি এটা ডিল করতেছে, ওনার নাম্বার আমি দিয়ে দিব। আপনারা সরাসরি ওনার সাথে কথা বলবেন। কথা বইলা যে কোনো প্রয়োজনে আপনি প্রয়োজনে আমাদের সাথে কথা বলতে পারবেন, কিংবা ওনার সাথে কথা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। আমি বারবার বলতেছি, জমিটি কিন্তু উঁচু বিটা জমি, এক চিলতে মাটি ফেলতে হবে না, চতুর্দিকে দেয়াল টেনে আপনার যে কোনো ধরনের কর্মকাণ্ড করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমির সন্ধান করতেছেন, আজকে মূলত তাদের জন্যই ছিল আমার এই জমির ভিডিওটি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।